এটা অসংখ্য শহীদের রক্তে রঞ্জিত আমাদের নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা নিয়ে কেউ ছিনিমিনি খেললে তাকে 24 সালের 5ই আগস্টে বিদায় নেওয়া ওই সরকারি দোসর হিসাবে চিহ্নিত করে তাকে আর একটা 5ই আগস্ট করে মোকাবেলা করা হবে। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আপনাদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতাকে আর কাউকে কেড়ে নিতে দেওয়া হবে না।
যোগ্যতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত করে এই নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ।
কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে সংসদ সদস্য হয়ে দুর্নীতি না করে থাকা যায়। দুর্নীতি রাস্তা করে নিমজ্জিত একটা রাষ্ট্র, এক টাকার দুর্নীতি না করে দুটি মন্ত্রণালয়
সফলতার সাথে পরিচালনা করা যায়, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাজধানী হাজারীবাগ এলাকায় শহীদ পরিবারের মাঝে বাংলাদেশ জামাতে ইসলামের আর্থিক অনুদান প্রদান। দীর্ঘদিন পর খোলা আকাশের নিচে কোনো প্রোগ্রাম করতে পারল বাংলাদেশ জামাতে ইসলামী। আমরা নিউজটা যদি একটু দেখি, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান গতকাল শনিবার রাজধানীর হাজারীবাগ এলাকায় ঢাকা ট্যানারি মোড়ে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান ও দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো দর্শক, কোনো ঘোষণা ছাড়াই একটা প্রোগ্রাম হয়েছে, তারপরও সেখানে অনেক মানুষ এসেছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ওই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছে। তো আজকের এই ভিডিওতে শুধু শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা আপনাদের শোনাবো, আর অন্য ভিডিওতে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানের ভিডিও দেখাবো। তো দর্শক, চলো আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের গণসংগঠন, অধিকার আদায়ের আন্দোলনের অকুতোভয় কাফেলা, 18 কোটি মানুষের ভাগ্য উন্নয়নের প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের হাজারীবাগ কামরাঙ্গীরচর অঞ্চলের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবার, শহীদ ইসমাইল, শহীদ সাইদুল ইসলাম শোভন, শহীদ জোবায়ের হোসেন ইমন, শহীদ মোহাম্মদ সাব্বির হোসেন, শহীদ সাইফুল ইসলাম, শহীদ রহমান, শহীদ রমিজউদ্দিন রূপ, মোহাম্মদ ইউসুফ মিয়া শাকিল শহীদ, শহীদ আব্দুল মোতালেব, শহীদ শাহজাহান, শহীদ আলী হাসান এর সম্মানিত গর্বিত পরিবারের কাছে আজকের এই আর্থিক অনুদান, শহীদ এবং আহত পঙ্গুত্ব ভাইদের জন্য দোয়া সমাবেশের আজকের উপস্থিত সম্মানিত শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, আহত পঙ্গুত্ব পরিবারের সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই উন্মুক্ত একটি পরিবেশে আমাদেরকে তিনি বসা এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থান জীবন বাজি রেখে যারা আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য বীর যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করেছেন, স্বাধীনতা যোদ্ধা হিসাবে আহত পঙ্গু হয়ে এখনো যারা হসপিটাল বাসা বাড়িতে চিকিৎসাধীন আছেন, সে সমস্ত ভাইদের জন্য, পরিবারের জন্য দোয়া করার পরিবেশ দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে সবাই সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এরকম একটি পরিবেশ আমরা যখন কল্পনাও করিনি, সেটি নিতান্তই আল্লাহ তাআলা তার পরিকল্পনা, তার কৌশলের এবং তার সাহায্য বিজয়ের অংশ হিসাবে এই দেশের গণমানুষের জন্য তিনি দান করেছেন। তার সাথে ভূমিকা পালন করেছেন আমাদের এই সমস্ত শহীদ পরিবারের সম্মানিত শহীদ পরিবারের সদস্যগণ যারা শহীদ হয়েছেন, আহত পঙ্গুত্ব হয়ে যারা চিকিৎসাধীন আছেন। আমরা প্রথমে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই সমস্ত শহীদদেরকে আপনি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। আহত পঙ্গুত্ব হয়ে এখনো যারা মৃত্যুর মুখে জীবনযাপন করছেন, পরিবারের সামনেই যাদের হাত হারাতে হচ্ছে, পরিবারের সামনেই চিকিৎসক যখন তাদেরকে পা হারানোর জন্য সিদ্ধান্ত দিচ্ছেন, পরিবারের সামনেই যখন তারা দেখছেন তার পরিবারের সদস্য, তার স্বামী, তার ভাই, তার বাবা, তার ছোট ভাই চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এরকম আহত পঙ্গুত্ব ভাইদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে পরিবারের কাছে ফিরে এসে তাদের দীর্ঘ হায়াত যেন আল্লাহ তাআলা দান করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মূলত প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমরা 47-এ একবার স্বাধীনতা অর্জন করেছি। তখন মনে হয়েছিল আমাদের আর হয়তো স্বাধীনতার প্রয়োজন হবে না, আমাদের হয়তো রক্ত দিতে হবে না, আর জীবন হয়তো দিতে হবে না। কিন্তু পরক্ষণে আমাদের মনে হলো আমাদের স্বাধীনতার নামে তারা তাদের সামনে আমাদেরকে অধীন করে ফেলেছে। ৭১-এ আবার জীবন দেওয়া হলো মানুষ, আবার স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিল, আবার আহত বন্ধুত্ব বরণ করলো, আবার আমাদের মা বোনদেরকে নিয়ে তারা ছিনিমিনি খেললো। আরেকটি স্বাধীনতা আমরা পেলাম। তখন আবার আমাদেরকে মনে হলো স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু কেউ একজন, কোন একটি পরিবার আমাদেরকে তাদের অধীন করে ফেলেছে।
আমরা আজকের 2024 সালের 5ই আগস্টের যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দকে সামনে রেখে, তাদের সম্মানিত কলিজার টুকরা নবজাতকদেরকে সামনে রেখে, সেই শহীদ পরিবারের সম্মানিত সহধর্মিণীদেরকে সামনে রেখে, সেই সমস্ত শহীদদের গর্বিত মাদেরকে সামনে রেখে, সেই সমস্ত শহীদ পরিবারের ভাইদেরকে বোনদেরকে সামনে রেখে আমরা আপনাদের কাছে আজকে প্রতিজ্ঞা করে যাচ্ছি, বাংলাদেশ যতদিন থাকবে নতুন এই স্বাধীনতাকে আর একবার অধীন করে আর জীবন দেওয়ার জন্য আমরা সুযোগ কাউকে করতে দেব না। আমরা লক্ষ্য করছি নতুন অর্জিত এই স্বাধীনতার জন্য জীবন বাজিয়ে রাখা এই সমস্ত শহীদ পরিবারের অনুভূতি একটু পরে আমরা শুনব। আমরা এই পর্যন্ত ঢাকা মহানগরীতে প্রায় 100-র উপরে শহীদ পরিবারের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ ঢাকা মহানগরী দক্ষিণ থেকে হয়েছে। আমাদের আমিরে জামাত কেন্দ্রের পক্ষ থেকে আর্থিক অনুদানের পাশাপাশি তাদের পরিবারের সাধ্য অনুযায়ী পাশে দাঁড়াবার, পরিবারের গর্বিত সদস্য হওয়ার আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আহত পঙ্গুত্ব পরিবারগুলোর জন্য আমরা তাদের পাশে তাদের সর্বাত্মক সহযোগিতা দিয়ে চিকিৎসায় সহযোগিতা দেওয়ার আমরা চেষ্টা করছি। একই সাথে আমরা লক্ষ্য করছি এই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের চোখের পানি যখন শুকিয়ে যায়নি, এই আহত পঙ্গুত্ব ভাইদের কান্না যখন এখনো থামেনি, এখনো হসপিটাল থেকে তারা বাড়িতে ফিরতে পারেনি, তখন আমাদের বিগত সরকারের প্রেতাত্মারা এই দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে আমাদের এই নতুন স্বাধীনতাকে তারা প্রশ্নবিদ্ধ করার চক্রান্ত করছে। পাশাপাশি আমাদের কাছে অত্যন্ত বিস্ময়ের ব্যাপার, অত্যন্ত উদ্বেগের ব্যাপার, আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, আমাদের এই সমস্ত শহীদ পরিবার, আমাদের আহত পঙ্গুত্ব পরিবারের চোখের পানি যখন শুকায়নি, তখন সুবিধাবাদী একটি মহল চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছেন, অন্যায়ভাবে মানুষের উপরে রাহাজানি করছেন। দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছে, শহীদ পরিবার, আহত পঙ্গুত্ব পরিবারের চোখের পানি সামনে রেখে এই পরিবেশ কাউকে নষ্ট করতে জনগণ দিবে না। কেউ যদি সেই চেষ্টায় সামিল হন, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কোন কর্মীও যদি হন, তিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদের যদি ভাই হন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিষ্কার ঘোষণা দিয়েছে, তাকেও বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। কারণ এটা অসংখ্য শহীদের রক্তে রঞ্জিত আমাদের নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা নিয়ে কেউ ছিনিমিনি খেললে তাকে 24 সালের 5ই আগস্টে বিদায় নেওয়া ওই সরকারি দোষর হিসাবে চিহ্নিত করে তাকে একটা 5ই আগস্ট করে মোকাবেলা করা হবে। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, এই কামরাঙ্গীরচর হাজারীবাগ সেই জন সেই থানাগুলো আমাদের ভাইয়েরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে আসলে শুধু দাড়ি টুপিওয়ালা দেখে এই ফ্যাসিস্ট সরকারের নির্দেশে আমাদের ভাইদেরকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই হচ্ছে কামরাঙ্গীরচর হাজারীবাগ থানা। কোরআন তালিমের জন্য মাদ্রাসায় আমাদের ভাইয়েরা এমনকি আমাদের বোনেরা পর্যন্ত তালিমুল কোরআনে গেলে তালিমুল কোরআন ক্লাস থেকে পুরুষদের শুধু নয়, মা বোনদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে ফ্যাসিস্ট হাসিনা সরকার অমানবিক আচরণ করেছে। আমি আজকে এই কামরাঙ্গীরচর হাজারীবাগবাসীর কাছে জানতে চাই, কামরাঙ্গীরচর হাজারীবাগবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আপনারা তার চাক্ষুষ প্রমাণ ছিলেন। শুধু জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয় নাই, বরং পুরো হাজারীবাগ কামরাঙ্গীরচরের সমস্ত সাধারণ জনগণ তাদের নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছেন। আমরা আপনাদের কাছে জানতে চাই, আগামী দিনে আর কোন স্বৈরাচার, আগামী দিনে আর কোন জুলুমবাজ, আগামী দিনে আর কোন দলবাজ, আগামী দিনে আর কোন ব্যক্তি, আর কোন পরিবারতন্ত্রের জুলুম কি কামরাঙ্গীরচর হাজারীবাগ সহ্য করবে? আসুন ভাই এবং বন্ধুগণ, আমরা জুলুমের অবসান ঘটিয়ে এই মুসলিমদের কাছ থেকে যে হাত জাগিয়ে আপনারা অঙ্গীকার ব্যক্ত করেছেন, আমরা শহীদ পরিবারকে আশ্বস্ত করতে চাই, আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যবৃন্দকে আশ্বস্ত করতে চাই, আপনাদের রক্ত জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা প্রয়োজনে জীবন বাজি রেখে তার সংরক্ষণ করার জন্য আজকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আপনাদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতাকে আর কাউকে কেড়ে নিতে দেওয়া হবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তিনটি বিশেষ গুণে আপনাদের কাছ থেকে প্রমাণিত হয়েছে। আমরা সততার প্রমাণ রাখতে সক্ষম হয়েছি। আমাদেরকে জানতো আমরা শুধু নামাজ পড়াতে পারি, আমরা শুধু ইমামতি করতে পারি, আমরা শুধু জানাজা পড়াতে পারি, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে সংসদ সদস্য হয়ে দুর্নীতি না করে থাকা যায়। দুর্নীতি রাস্তা করে নিমজ্জিত একটা রাষ্ট্র, এক টাকার দুর্নীতি না করা দুটি মন্ত্রণালয়
সফলতার সাথে পরিচালনা করা যায়, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা সততায় আপনাদের কাছে প্রমাণ নিয়েছি, আমরা যোগ্যতায় আপনাদের কাছ থেকে প্রমাণ নিয়েছি, আমরা তৃতীয় আর একটা বড় প্রমাণ দিতে সক্ষম হয়েছি। আপনারা তার সার্টিফাই করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে দেশের একটি দেশপ্রেমিক জনগণের সংগঠন।
কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন 2008 সালের পর টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে দেশের স্বার্থে মানুষকে নিয়ে লড়াই করতে শুরু করেছে, তখনই আধিপত্যবাদী একটি গোষ্ঠী আমাদের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করেছিল। আমরা সেদিন হাসতে হাসতে নেতৃবৃন্দ ফাঁসির মুখে গিয়েছে, দেশপ্রেমের কাছে তারা আত্মসমর্পণ করে নাই, দেশপ্রেমের কাছে তারা মাথা উঁচু করে রেখেছে। আগামী দিনেও সৎ যোগ্যতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত করে এই নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর দীর্ঘদিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই খোলা জায়গায় খোলা আসমানের নিচে প্রোগ্রাম করতে করেছে, তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।